হ্যালো সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? আসলে সবাই যেখানে যায় আমি আবার যদি না যাই আমার কাছে কেমন লাগে বলেন তো? এটা হচ্ছে আমি আমার মনের মানুষ বলেন, আমার শখের মানুষ বলেন, যাই বলেন, তাকে নিয়ে আমি কাশফুলের রাজ্যে চলে গেলাম। তো প্রথমেই গিয়ে বাবা আর মা হচ্ছে দুইজনে মিলে মেয়েকে কাশফুল দিচ্ছি, কারণ মেয়ে হচ্ছে কাশফুল চাচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? এতদিন পরে বাসার থেকে বের হয়েছি, অলমোস্ট 1.5 মাস পরে। আমি তার বাবাকে অনেক অনেকবার বলার পরে আমাকে নিয়ে বের হয়েছে। জাস্ট মাত্র 2 দিন আগে পায়ের প্লাস্টারটা খুলে, পাটা কিন্তু ওরকমভাবে আমি হাঁটতেও পারি না, খুবই সামান্য সামান্য কাইক দিতে পারি। তো বাসার সামনে যখন বের হয়েছে, এটা আমার একদম বাসার সামনে একটা দোকান থেকে নিফরাকে কিছু চিপস কিনে দিচ্ছি। তারপরে হচ্ছে নব দাঁড়িয়ে আছে এখানে অটো রিক্সা, আমরা হচ্ছে মেট্রো রেলে যাব, এটার জন্য অটো রিক্সার জন্য অপেক্ষা করতেছি এলাকার মধ্যে। এদিক দিয়ে হচ্ছে পায়ে কিন্তু ওরকম শক্তি নেই হাঁটার মতো, কিন্তু আমার মনে অনেক শক্তি আছে আলহামদুলিল্লাহ। তার চেয়ে বড় কথা, যখন মনের মানুষের সাথে ঘুরতে যায় মানুষের এমনি কেমন জানি শক্তি চলে আসে। তো আমি ভাবলাম আমি একা কেন যেমন নিফরা, কবিতা, নব সবাইকে নিয়েই যাচ্ছিলাম। আমি হচ্ছে এটা মেট্রো রেলে চলন্ত সিঁড়িতে ওড়ার চেষ্টা করতেছিলাম। আমার মাথায় ছিল না যে মেট্রো রেলে হচ্ছে লিফট আছে বা চলন্ত সিঁড়ি আছে। আমি কি বোকা বলেন তো, আমি হচ্ছে সিঁড়ি দিয়ে হাঁটা শুরু করছি। যাই হোক, গিয়ে দেখি নব টিকিট কেটে ফেলেছে। আমরা একটু অপেক্ষা করতেছিলাম। নিফরা শোনা আমার সাথে রাগ করছে। কেন রাগ করছে? আমার কাছ থেকে ললিপপ চাইছিল। আমি বলছি আম্মু ললিপপটা পরে কিনে দিব। তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে এটা শনিবারে গিয়েছিলাম, সেই তুলনায় মেট্রো রেলের মানে জ্যামটা খুব কম ছিল। এটা মেট্রো রেল এসে দাঁড়ায় রয়েছে। আমি নবকে বলতেছি আমরা চলো উঠি, বলে না সিট পাইবা না, তুমি তো পা নিয়ে দাঁড়ায় থাকতে পারবে না। পরবর্তীতে দেখলো যে না সিট আছে, পরে উঠে গেছি। কিন্তু এই যে নিফরা সোনা আমার সাথে সেই রাগটাই করেছে। যাই হোক, আমার মেয়েটাকে মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে। আমি চেষ্টা করেছি আমার নিফরা সোনাকে, কবিতাকে, আমরা সবাই একই রকম পড়তে, কিন্তু কীভাবে জানি নব একরকম পড়ে না, কিন্তু তারপর আবার হয়ে গেছে। কিন্তু বিশ্বাস করেন এখনকার ওয়েদার এত সুন্দর কেন রে ভাই, ওয়েদার দেখলে তো জাস্ট আমার মাথাটাই পাগল হয়ে যায় যে এত সুন্দর ওয়েদার হইতে পারে। মেট্রো রেলে বসে আমি এই ওয়েদারের ভিডিও করতে করতে অস্থির হয়ে গেছি, এত সুন্দর ওয়েদার কি বলবো। আর নবকে খালি বারবার বলতেছি, নব বলে এক কথা বারবার বললো না। এদিকটা দেখেন উত্তরা যাইতে যেতে মেট্রো রেলে এত মানুষ হয়ে গেছে। তবে এটা আমি সবসময় স্বীকার করি, এই মেট্রো রেলের জন্য মানুষের যে কতটা কতটা হচ্ছে জার্নিটা মানে কতটা সেভ হয়েছে সেটা আমরা বাংলাদেশের মানুষ খুব ভালোভাবে বুঝতে পারি। আমরা হচ্ছে কাশফুলে একটা জায়গায় গিয়েছিলাম, ওইখানে হচ্ছে দিয়াবাড়ি, এত মানুষ অনেক ছিল না, এদিক দিয়ে এত কাশফুল ছিল, দেখেন কি সুন্দর লাগতেছিল। আর তার বাবার মেয়ে হচ্ছে বসছে। এখন একটা কথা বলি, আমি যে শাড়ি আঁচল দিয়ে এরকম করতেছি আপনারা ভাববেন না আমি হচ্ছে শাড়ির কোনো অ্যাড দিতেছি। আসলে এখানে কোনো শাড়ির অ্যাড চলতেছে না, এখানে আমি নিজে স্টাইল করতেছি না, পাটা নিয়ে তো হাঁটতে পারতেছি না বা ওইরকম করে মডেলিংও করতে পারতেছি না, যাই করতে পারতেছি জাস্ট একটু করতেছি। এটা হচ্ছে বললাম না, মনের শখটা পূরণ করতেছি, যেহেতু নবর সাথে গিয়েছি। পরে হচ্ছে আমরা দুজন একটু পিকচার তোলাম, একটু ভিডিও করা। এটা নিফরা সোনা কি বলতেছে, মেয়ের আবদার মিটাইতে গিয়ে মা চলো আমরা একটু দৌড় দেই, মা চলো আমরা একটু ভিডিও করি। আমি মেয়েরে বুঝাইতে পারতেছি না, মা আম্মুর পাটা তো ব্যথা। বলে আম্মু চলো না, চলো আম্মু তুমি আমাকে একটু ঘুরাও। এখন মেয়ের আবদার তো মিটাইতে হয়, মা তো সব কিছুই করতে হয়, বিষয়টা হচ্ছে এরকম। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে? যারা এখনও যান নাই অবশ্যই কাশফুলে যাবেন। এখানে তার বাবা আমাকে কিছু কাশফুল ছিঁড়ে দিচ্ছিল। তো আরেকটা ভিডিও আছে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।